হ্যালো ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকেই ব্লগটা দেখছো, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এখন ভোরবেলা উঠে পড়েছি seheri খেতে। তো seheri খাওয়ার জন্য এই যে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এখন সব খাবার গরম করে নিচ্ছি, শুধুমাত্র তরকারিগুলোই গরম করে নিই, আর ভাতটা থাকে রাত্রে ঠান্ডা খাই আর কি। তো যাই হোক, অনেকে নাকি শুনেছি ভোরবেলাটা উঠেও কিন্তু রান্নাবান্না করে, মানে 2টোর সময় ওঠে কেউ কেউ হয়তো আবার 3টের সময় ওঠে দিয়ে রান্না করে ভোরবেলা। কিন্তু আমাদের রান্না বান্না কিছু করি না, যা থাকে রাত্রে সেটাই কিন্তু ভোরবেলা আমরা seheri খেয়ে নিই। আর এখন বাজে হচ্ছে 3:50। তখন আমার seheri খাওয়া হয়ে গেছিলো, তারপরে আবার নামাজ পড়ে একবার শুয়ে পড়েছিলাম। আর সকালবেলা উঠে এখন বিছানাপত্র সব গুছিয়ে নিচ্ছি। রোজার সময় তো উঠতে একটু দেরি হয়, মানে এটা আমাদের বলতে গেলে প্রত্যেক বছরই হয়, মানে প্রত্যেক বছর বলতে আগেরবারেও তাই এবারেও তাই। সকালে উঠতে সবসময় অল টাইম দেরি হয়। যেদিন মানে যখনই রমজান মাস চলে, ভোরবেলা যখন নামাজ পড়ে একবারে শুয়ে পড়ি, সকালে উঠতে দেরি। তো যাই হোক, সকালে সেইভাবে কোনো কাজ থাকে না বলেই কিন্তু ইচ্ছা করে সকালে উঠতে দেরি করি। আর এখন আমি বিছানাটা পত্র গুছিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদা গেছে হচ্ছে একটু বাজার, বাজার থেকে দেখি কি নিয়ে আসে, সেই মতো সকালবেলা রান্না করবো, আর না হলে কিন্তু দুপুরের পর করব। আর তারপরে ও বেরোবে 11টার সময় অফিস চলে যাওয়ার পর, তারপরে হচ্ছে চান করে আমি কিন্তু ওই কোরআন শরীফ পড়বো, কিংবা হয়তো দেখি কি নিয়ে আসে বাজার থেকে, তারপর রান্নাবান্না শুরু করব। এইগুলো তো আমাদের দৈনন্দিন কাজ, মানে প্রত্যেক দিনের কাজ, এগুলো করতেই হবে। ঘুম থেকে উঠে বিছানাপত্র গোছানো, ঘর ঝাড় দেওয়া, পরিষ্কার করা, ওইদিকে রান্না যা সরঞ্জাম থাকে মানে থালা বাটি এগুলো পরিষ্কার করা। ভোরবেলা তো আর ধোয়া হয় না সেইভাবে, সকালবেলা উঠেই আর কি সব কিছু আমি ধোয়া মোছা করে নিই। তো যাই হোক, আর আজকে দেখলাম চিংড়ি মাছ নিয়ে এসছে, মানে ওই বাগদা চিংড়িটা নিয়ে এসছে। কি বলো তো, একটা ব্যাপার হচ্ছে আমাদের না রোজার সময় না বাগদা চিংড়িটা খেলে কিছু মনে হচ্ছে না, মানে রাত্রে কি আর ভোরে কি seheri খেলে কিছু মনে হচ্ছে না। সেই কারণে কয়েকদিন দেখলাম ও চিংড়ি মাছই নিয়ে আসছিলো। তো যাই হোক, আজকেও বাগদা চিংড়ি নিয়ে এসছে আর একটা বড় লাউ নিয়ে এসেছিলো। তো লাউটা আমার কাটা হয়ে গেছে। তো লাউরই আজকে কিন্তু অনেক রকম তরকারি হয়ে যাচ্ছে, মানে এটা লাউ চচ্চড়ি করব। আর লাউর যে খোসাটা বাদ না দিয়ে একটু মোটা করে কেটে সরু সরু করে কেটে একদম ওটা পাঁচফোড়ন দিয়ে ভাজবো। আর এটা করবো যে লাউ ডাল, মানে ডাল আমাকে করতে হবে। তো সেটা কি দিয়ে করবো ভাবছিলাম, কারণ ডাল শুধু ডাল করলে না তোমাদের দাদা কিন্তু খেতে চায় না, মানে ও মানে একটু বেশ কিছু থাকবে, কোনো সবজি ডাল বা ওটা কিছু মিক্স থাকবে ডালের মধ্যে, সেটা পছন্দ করে। তো সেই কারণে ঠিক করে লাউটা যেহেতু বড় আছে, তো কিছুটা অংশ ওই লাউ ডাল করে দেবো। আর হচ্ছে যে ওই খোসা সমেত সরু সরু করে কেটে ভাজবো।
আর এই চিংড়ি মাছগুলো নিয়ে আসছে আজকে, কিন্তু চিংড়ি মাছ প্রত্যেকটাই বেছে নিয়ে আসছে। বেছে নিয়ে আসলে কি হবে, ওপরে যে মাথার কাছে একটা কালো শিরদায়ের মধ্যে থাকে সেটা বার করতে হয়, সেটা এখন বার করে করে তারপরে আমি পরিষ্কার করে নেব। এই যে গায়ে, ওপরের গায়ে পিঠের একটা সরু মতো কালো দাগ থাকে আর কি, সেটা পরিষ্কার করে নিতে হবে। সেটা এখনও করা হয়নি, ওটা করব, করে তারপরে রান্না করে নেবো। আর যেহেতু ওই চিংড়ি মাছ এসে দেখলাম, তো সেক্ষেত্রে আর কি সকালেই রান্নাটা করে নিচ্ছি। আর সব কী সব ছোলা, তারপরে আর ওই যে কি কমফোর্টের একটা ওই ইয়ে আর কি, জামা কাপড় ধোয়ার ওইগুলো নিয়ে আসছে। তো যাই হোক, আর আজকে আবার বললো যে বেলের শরবত করবেন, এখানে বাজার থেকে একটা বেল নিয়ে আসছে, বেলটা তোমাদের দেখালাম। তো এখন চিংড়ি মাছগুলো পরিষ্কার করে আমার ধোয়া বাছা হয়ে গেছে। এখন নুন আর হলুদ দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি, তারপর কিন্তু ভাজবো। তারপরে বেশি করে একটু পেঁয়াজ কেটে এই মাছটা কিন্তু রান্না করব। এই চিংড়ি মাছগুলো না একটু বেশি করে পেঁয়াজ লঙ্কা দিয়ে করলে না খুব ভালো লাগে খেতে, খুব সুন্দর লাগে, মানে আমাদের তো খুবই ভালো লাগে। খুব একটা অন্যান্য মাছ নিয়ে আসছে না, কারণ অন্যান্য মাছ আমরা খেতে পাচ্ছি না, ভোরেও খেতে পাচ্ছি না, খুব একটা রাত্রে যাই বা খেলেও ভোরে আমাদের খেতে গিয়ে কেমন লাগছে। ওই একটু হয়তো চিকেন কিংবা হয়তো এই চিংড়ি মাছ আর ডিম, এটাই আর কি আমাদের চলছে। তো যাই হোক, ফাইনালি চিংড়ি মাছগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে, একদম লাল লাল মতো করে ভাজা হয়ে গেছে। এবার আমি রান্না করে নেব। আজকে ওই চিংড়ি মাছ নিয়ে এসছে বলেই সকালে রান্নাটা করে নিচ্ছি, তা নাহলে ঠিক করেছিলাম যে চিংড়ি মাছ না নিয়ে আসে তাহলে দুপুরের পর রান্না করব, মানে দুপুরের পর বলতে বিকালবেলা রান্নাটা করব। আর এই যে এখানে যে পাতলা ব্ল্যাঙ্কেটগুলো হয়, এই ব্ল্যাঙ্কেটগুলো যদিও এখন প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে, যদিও ইউজ হচ্ছে না, এগুলো কি বলতো, মানে আমার যখন হালকা ঠান্ডা ছিল তখন গায়ে দিচ্ছিলাম, বাট তারপরে কিন্তু কাঁচা হয়ে গিয়েছিলো, বাট মানে তোলাই হয়নি, ভরা হয়নি। তো সেই কারণে আবার এই কালকে কেচে দিয়েছিলাম, এগুলো কেচে এখন শুকিয়ে গেছে, এখন ভাঁজ করে রেখে দিচ্ছি, ভরে দেবো। আসলে এগুলো কি হয়েছে, মানে কবে থেকেই চেয়ারের মধ্যে রাখা ছিল, গাফিলতি করে তোলা হচ্ছিল না, কারণ এখন তো আর এগুলো তো ইউজ হবে না, যদিও এগুলো একটু হালকা ঠান্ডাতেই কিন্তু ইউজ হয়, কিন্তু আমার এগুলো আর ভরা হচ্ছিল না। তাই ঠিক করলাম যে কালকে আবার নতুন করে কেচে তারপরে এগুলো ভরে দেবো। তো ভাঁজ করে রেখে দিলাম আর ওগুলো ভরেও দিলাম। আর এখন এই যে গ্যাসটা আমি পরিষ্কার করে নিচ্ছি। তো ওই সাইডে রান্নাটা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন গ্যাস পরিষ্কার করে নিচ্ছি। গ্যাস পরিষ্কার করার পর তারপরে হচ্ছে চান করব, চান করে তারপরে নামাজ পড়ব। দেখতে দেখতে কিন্তু আমাদের 23টা রোজা কিন্তু কমপ্লিট হয়ে গেল, মানে 23টা রোজা চলছে আজকে নিয়ে, 22টা কমপ্লিট হয়ে গেছে, আজকে নিয়ে 23টা। আর কয়েকটা রোজা আছে তাহলেই কিন্তু ঈদ চলে আসবে। আর ঈদটা কিন্তু সবার কিন্তু ভীষণ খুশির একটা দিন, সবাই খুব ভালোভাবে কিন্তু ঈদটা কাটাবে আর কি। আগে থেকেই সকলকে আমার তরফ থেকে ঈদ মোবারক জানিয়ে দিচ্ছি। আর এই দেখো চিংড়ি মাছটা পুরো ইয়াম্মি ইয়াম্মি হয়েছে। বেশি করে একটু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এটা সুন্দরভাবে কিন্তু করলে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর তারপর কিন্তু চিংড়ি মাছগুলো দিয়ে পুরো মাখা মাখা করে নিতে হবে। এটা দারুণ লাগে কিন্তু, গরম ভাতে তো খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন বাজে কিন্তু বিকাল 5টা।
নামাজ পড়ে এইমাত্র কিন্তু আমি ইফতারের ব্যবস্থা করতে শুরু করলাম। তো ওই যে বললাম একটা বেল নিয়ে এসছে, বেলের শরবত করব। তো এই বেলগুলোকে ভালো করে বেলটা ফাটিয়ে তারপর বেলের শাঁসগুলোকে ভালো করে বার করে নিচ্ছি। তো ভেতর যত শাঁস বীজ যত ছিল সেগুলো ভালো করে চটকে বীজগুলো বার করে তারপরে এটাকে ভালো করে একটু জল দিয়ে মিহি করে তারপরে লেবু মিশিয়েছি। লেবু মেশানোর পর তারপর ওটা ভালো করে ছেঁকে নিয়ে কিন্তু শরবতটা বানিয়েছি। এই যে চামচে করে সব চেঁচে নিয়ে তারপর কিন্তু শরবতটা বানালাম। খেতে কিন্তু অসাধারণ লাগলো, খেতে খুবই ভালো লাগলো। আর বেলের শরবত তো খুব ভালো লাগে সবাই জানি। কিন্তু আজকে আমার কি হয়েছিল, মানে শরবতটা খাওয়ার পর তারপরে কিন্তু একটু কেমন লাগছিল, কারণ রেগুলার তো আমি এমনি শরবত করি, মানে জল চিনি লেবু নুন দিয়ে শরবতটা করি, এটা জাস্ট আমাদের ভালো লাগে। আর রোজার সময় কিন্তু এটা আমাদের তৃপ্তি করে আমরা ওই শরবতটা খাই। তো যাই হোক, আজকে ওর বললো যে বেলের শরবত করো, সেই মতো আজকে করলাম। খেতে ভালো হয়েছিল, খুবই ভালো হয়েছিল বেলের শরবত। সবারই নিশ্চয়ই ভালোই লাগে, আমাদেরও ভালো লেগেছে। বাট আমার বিশেষ করে, তোমাদের দাদার কথা বলছি না, আমার একটু কেমন লাগছিলো, মানে খাওয়ার পর তারপর একটু চিড়ে কলা খেয়েছিলাম, দিয়ে পেটটা প্রচণ্ড পরিমাণে কিন্তু ভার হয়ে গেছিলো, প্রচুর ভারী লাগছিলো পেটটা বেলের শরবতটা খেয়ে। এমনি জল খাওয়া আর বেলের শরবতটা একটু পার্থক্য আছে না। তো যাই হোক, আজকে এখন বানাচ্ছি যে বীজগুলো একটা একটা করে বার করে দিচ্ছি আর ছিবড়াগুলো বার করে করে ফেলে দিচ্ছি। এরপরে জল দেবো, চিনি দেবো, ভালো করে লিকুইড করে নিয়ে আবার ছিবড়াটাকে আলাদা করে নেব। তারপরে কিন্তু ছেঁকে এটা কিন্তু শরবত বানাবো। বেলের শরবত, তরমুজের শরবত, বিভিন্ন শরবত কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এগুলো কিন্তু ভীষণ একটা হেলদি ফুড। যাই হোক, সবার আবার সব কিছু স্যুট হয় না, মানে সবার সব কিছু মানে খেয়ে ঠিক পোষায় না, আবার স্যুট করে না, আবার ভালো লাগার ব্যাপার থাকে। তো যাই হোক, যার যেটা ভালো লাগবে সে সেটা খাবে, সে সেটা দিয়ে iftar করবে। ফলগুলো আমার এখনও কাটা হয়নি, শরবতটা এখন রেডি করছি। ছোলাটা সেদ্ধ করব, তারপরে ফলগুলো কাটবো। আর 5:30 নাগাদ তোমাদের দাদাকে ঢুকে যাবে, ও প্রত্যেক দিন 5:30টার মধ্যেই চলে আসে। তরমুজ নিয়ে আসবে, আর ওই দেখি কি নিয়ে আসে, সেটাই আজকে iftar হবে আর কি। রোজার সময় মনে যেন কাজ বেশি, কাজ বেশি বলতে রান্না বান্না হয়ে যাওয়ার পর দুপুরে থালাবাটি সেগুলো পরিষ্কার করা, প্লাস এই যে একটা iftar হচ্ছে, ইফতারের এখন ব্যবস্থা চলছে, এই থালাবাটি প্রচুর হয়ে যায় iftar করার পর, সেই থালাবাটিগুলো ধোয়া, আবার রাত্রে কিছু রান্না থাকে সেইগুলো থালাবাটি ধোয়া, আবার ভোরে খাওয়া, ভোরেরগুলো আবার সকালে ধোয়া, মানে রোজার সময়টা মনে হয় যেন বেশি কাজ পড়ে যায়। তো যাই হোক, লেবুটা এখন মেশানো হয়ে গেছে, চিনি মেশানো হয়ে গেছে, লিকুইড করা হয়ে গেছে, কিন্তু এখনও ছাঁকা হয়নি। জাস্ট হাতে করে করে কিন্তু আমি বীজগুলো আর ছিবড়াগুলো মানে বার করে নিয়েছি। এখনও মনে হচ্ছে পরিষ্কার হয়ে গেছে, বাট না, ছেঁকে তারপরে কিন্তু আবার মানে আমি শরবতটা রাখবো। আর এখন প্রায় টাইম হয়ে গেছে, এই যে আমি জলগুলো ভরে নিচ্ছি দুটো বোতলে, আমার একটা বোতল ওর একটা বোতলে জল ভরে নিচ্ছি। জল ভরে নিয়ে আমরা এখন iftar করব।
এই জল ভরার কাজটা কিন্তু রেগুলার আমার থাকে না, হাজব্যান্ডের থাকে, বাট আজকে ওর একটু দেরি হয়ে গেছে, এখনও মিসওয়াক করছে। তো আমি আর টাইম নষ্ট না করে আমি জলগুলো ভরে নিলাম, কারণ আমার এইদিকে কিন্তু ফলটাও রেডি হয়ে গেছে কাটা, আর ওইদিকে বেলের শরবতটাও রেডি হয়ে গেছে, আর ছোলাটাও আমার রেডি হয়ে গেছে। তো সেই কারণে সময় ছিল বলে আমি তাড়াতাড়ি করে জলগুলো ভরে নিলাম। আর মিসওয়াক এখনও হয়নি, মিসওয়াকটা করে বসবো, আর ও এখন মিসওয়াক করছে। এই যে ফাইনালি আমার ফলও কাটা হয়ে গেছে। তো ঠিক আছে, চলো ব্লগের মধ্যে যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে, কমেন্ট করবে। আর হ্যাঁ, যদি ব্লগে আর কি নতুন কেউ ওয়াচ করছো, মানে ব্লগের মধ্যে যদি নতুন কেউ হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পরিবারের কিন্তু বন্ধু হয়ে যেও। তারপরে iftar করা হয়ে যাওয়ার পর আজকে কিন্তু খেলা ছিল কলকাতার সঙ্গে কিন্তু দিল্লির। এই যে কেকেআর আর ডিসি হচ্ছে, তোর নারিন কিন্তু ব্যাপক পারফরমেন্স করেছে। যারা খেলা দেখেছো তারা জানো, আমরাও কিন্তু খেলাটা বসে বসে এখন দুজনে মিলে ভীষণ এনজয় করছি। পারফরমেন্স কিন্তু ভীষণ ভালো করেছে, তোমরা দেখে বুঝতে পারছো। মানে 28 বলে 68, মানে কীরকম ব্যাপার। তারপর 85 রান করেছে একাই। আর এই যে শাহরুখ খানকে দর্শকের জায়গায় বসে দেখছে ওর টিম যেহেতু। তো যাই হোক, ভীষণ ভালো কিন্তু খেলেছে কলকাতা সেদিনকে, মানে একদম সেদিনকে বলতে কালকে আর কি। তো 272 রান করেছে, আর দিল্লি তো পারলো না। যাই হোক, নারিন কিন্তু ভীষণ ভালো, ভীষণ ভালো, মানে প্রত্যেকটা বল, এই দেখো একদম 4, প্রত্যেকটা বলে 4, প্রত্যেকটা বলে কিন্তু 6 মারছে। তো যাই হোক, ব্যাপক ব্যাপক কিন্তু খেলেছে কলকাতা। এইভাবে যদি পারফরমেন্স করে তাহলে কিন্তু ফাইনালে যাওয়ার চান্স আছে, কারণ যে কটা ম্যাচ খেলো সে কটা খুব ভালো কিন্তু ম্যাচ খেলেছে। তো যাই হোক, এখন আমরা কিন্তু ডিনার করছি। চলো ব্লগটা কিন্তু আর কন্টিনিউ করবো না, ব্লগটা শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখনকার মতো টাটা, বাই। আবার আশা করছি তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে, আবার নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাব। এখনকার মতো টাটা, গুড নাইট।